আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সকল প্রশংসা আল্লাহর, যিনি জান্নাতের ওয়াদা করেছেন এবং জাহান্নামের ব্যাপারে সতর্ক করেছেন। সুতরাং যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্ত হল এবং জান্নাতে প্রবেশ করল, সে মহা সফলতা অর্জন করল। আবার ওই আল্লাহ তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে জান্নাতের পথে আহ্বান করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার অনুমতিক্রমে জান্নাত ও মাগফিরাতের দিকে আহ্বান করেছেন। সূরা আল বাকারা আয়াত 221। তিনি জান্নাতের বর্ণনা দিয়েছেন যে জান্নাতে আছে সুমিষ্ট পানির নহর, দুধের ঝর্ণা দ্বারা, যার স্বাদের কোনো পরিবর্তন নেই, শরাবের নহর যা পানকারীদের জন্য উপাদেয়, এবং খাঁটি মধুর স্রোতস্বিনী। এর তলদেশ দিয়ে বিভিন্ন প্রকার নদীনালা প্রবাহিত। এখানে বাসনা অনুযায়ী চোখ জোড়ানো সকল চাহিদা পূর্ণ হবে। প্রত্যেক মুমিন বান্দা তার ইমানদার সন্তানাদি, সৎকর্মশীল ব্যক্তি এবং শহীদগণের সঙ্গে সাক্ষাৎ লাভে ধন্য হবে। আর সৎকর্মশীল ব্যক্তিবর্গ ও শহীদগণ কতই না উত্তম বন্ধু, বরং মুমিন ব্যক্তি এর চেয়ে আরও উত্তম বস্তু লাভ করবে, আর তা হল আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ এবং তার হাউজের পাশে অবস্থান। কিন্তু সেখানে সবচেয়ে উত্তম ও উৎকৃষ্ট নিয়ামত প্রাপ্তির যে ওয়াদা আল্লাহ তাআলা করেছেন তা পূর্ণ হবে যখন মুমিন ব্যক্তি তার প্রভুকে কোনো পর্দা ছাড়াই সরাসরি দেখতে পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন একটু খেয়াল করে দেখুন, কর্মক্ষেত্রে কোনো অধীনস্থ ব্যক্তি উপরস্থ ব্যক্তিকে সন্তুষ্ট করতে পারলে তার বেতন বাড়ে, তার প্রমোশন হয়, তাকে বাড়তি সুযোগ সুবিধা প্রদান করা হয়। আবার কোনো ব্যক্তি যদি অফিসের নির্দিষ্ট সময়ের বাহিরে কাজ করেন, তাহলে তা ওভারটাইম হিসাবে ধরা হয় এবং সেজন্য তাকে বাড়তি অর্থ প্রদান করা হয়। ঠিক তেমনি আমরা আমাদের নিয়মিত ইবাদত বন্দেগীর এর পাশাপাশি যদি আমরা বেশি বেশি নফল ইবাদত করি এবং জিকির আজগার করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তিনি আমাদের আরও সম্পদশালী করতে পারেন এবং টাকা পয়সার বরকত বাড়িয়ে দিতে পারেন। আমাদের দুঃখ কষ্ট, অভাব মুসিবত, বিপদ আপদ সব কিছুর ক্ষেত্রে আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। আমাদের দুনিয়াবি আর কোনো অভাব থাকবে না। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে আমরা সম্মানের সহিত চলাফেরা করতে পারবো ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওতে আমরা একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি আপনারা দিনে ও রাতে যে কোনো সময় পড়তে পারবেন। তবে যে কোনো নামাজের পর পড়া উত্তম এবং উজু অবস্থায় দোয়া, জিকির, তাসবিহ, তাহালিল ইত্যাদি পড়ার চেষ্টা করবেন। আর যদি উজু না থাকে কিংবা শরীর নাপাক থাকলে তখন উচ্চ স্বরে কোনো দোয়া বা জিকির করা যাবে না। তখন মনে মনে দোয়া জিকির পড়তে পারবেন, কিন্তু জিহ্বা নাড়িয়ে বা উচ্চ স্বরে পড়া উচিত নয়। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার 1305। আর আপনি যদি নাপাক না হয়ে থাকেন কিন্তু আপনার উজু নেই, এক্ষেত্রে আপনি জিহ্বা নাড়িয়ে পড়তে পারবেন, কিন্তু উচ্চস্বরে পড়া উচিত নয়। তো প্রিয় দর্শক, সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, সমস্ত প্রশংসাও একমাত্র আল্লাহর জন্যই, আর তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। সহিহ বুখারী হাদিস নাম্বার 3293। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর উক্ত দোয়াটি পাঠ করবে তার সকল গুনাহ মাফ করা হবে, যদিও তা সাগরের ফেনা সমতুল্য হয়। মিশকাত হাদিস নাম্বার 967। প্রিয় দর্শক, দোয়াটির সাথে আপনারা আরও কয়েক শব্দের জিকির করতে পারেন, কারণ আল্লাহর তাসবিহ, তাহলিল এবং তাকবীরের ফজিলত সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজের রাতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমার সাক্ষাৎ হলে তিনি বলেন, হে মুহাম্মদ, তোমার উম্মতকে আমার সালাম বলো এবং তাদেরকে এই সংবাদ দাও যে জান্নাতের মাটি সুন্দর, পানি মিষ্টি আর জান্নাত সমতল এবং এর বৃক্ষরাজি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এর মধ্যে শুধুমাত্র আলহামদুলিল্লাহ এর জিকিরে মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটা সর্বোত্তম দোয়া। ইবনে মাজাহ 2 1249, সহিহ মুসলিম 4 2072। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসবিহ, সুবহানাল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহু, তাহমিদ, আলহামদুলিল্লাহ এর মাধ্যমে তোমরা আল্লাহর যে মহিমা বর্ণনা করো তা মৌমাছির গুঞ্জনের শব্দ করে আল্লাহর আরশের চারপাশে ঘুরতে থাকে। সুবহানাল্লাহ সেগুলো নিজ নিজ প্রেরকের কথা উল্লেখ করতে থাকে। তাই তোমাদের মধ্যে যারা চাও যে আল্লাহর নিকট অনবরত উল্লেখকারী কেউ থাকুক, তাহলে তোমরা এগুলো বেশি বেশি পাঠ করো। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 3809। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এটি বলতে বেশি পছন্দ করি। এগুলো বলা আমার কাছে পৃথিবীর বুকে সূর্যের নিচে যা কিছু আছে সব কিছুর থেকে বেশি প্রিয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2695। তো প্রিয় দর্শক, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। হতে পারে আপনার একটা শেয়ারে বহু মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। আর যারা এই প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, নিরাপদে রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।